বন্ধুরা, তুলসী গাছে ভুল করেও ঘরের এই জল অর্পণ করবেন না, ঘরে দারিদ্রতা নেমে আসবে। এর সঙ্গে আপনাদের জানাবো কোন দিন ভুল করেও তুলসী গাছে জল অর্পণ করবেন না, তা না হলে আপনারা ঘোর পাপের অধিকারী হবেন। মা তুলসীর সাথে সাথে মা লক্ষ্মী দেবীও হয়ে যাবেন ক্রোধিত। শাস্ত্র অনুসারে যে ঘরে তুলসী গাছ থাকে সেখানে সাক্ষাৎ মা লক্ষ্মী দেবী বসবাস করেন। যে ব্যক্তি সঠিক নিয়মবিধি মেনে তুলসী গাছের পূজা করেন তো সর্বদাই মা লক্ষ্মী দেবী সেই ব্যক্তির ঘরে বসবাস করেন। জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। বন্ধুরা, তুলসী গাছের কিছু বাস্তু নিয়ম রয়েছে। এই নিয়মগুলি প্রত্যেকেরই মেনে চলা উচিত। প্রত্যেক দিন তুলসী গাছের দর্শন করা এবং তুলসী গাছের সামনে হাত জোড় করলে ব্যক্তির সমস্ত পাপ সমাপ্ত হয়ে যায়। ওই ব্যক্তির শরীরের মধ্যে এক পবিত্র ঊর্জার সঞ্চালন হয়। ওই ব্যক্তির জীবনে সফলতা আসতে থাকে। শাস্ত্র অনুসারে যে ব্যক্তির ওপর তুলসী মাতা কৃপা করেন তো সেই ব্যক্তিকে ভিখারি থেকে রাজা বানিয়ে দেয়। বন্ধুরা, যদি আপনার ব্যবসা ভালো না চলে, ব্যবসা যদি একেবারে বন্ধ হয়ে যায়, তাহলে এই পরিস্থিতিতে আপনারা কখনোই ভেঙে পড়বেন না, চিন্তাও করবেন না। প্রত্যেক শুক্রবার দিন তুলসী গাছে দুধ অর্পণ করুন। আপনার সকল প্রকার সমস্যার খুব তাড়াতাড়ি আপনার জীবন থেকে সরে যাবে। তুলসী মাতা নিজের ভক্তকে কখনো নিরাশ করেন না। বন্ধুরা, যে বাড়িতে প্রত্যেক দিন তুলসী তলায় প্রদীপ জ্বালানো হয় তো ওই বাড়িতে কিন্তু কখনো ভূত প্রেত প্রবেশ করতে পারে না। বন্ধুরা, যে ঘরে তুলসী গাছ থাকে সেই ঘর থেকে হাজার হাজার মাইল দূরে অশুভ শক্তি চলে যায়। সেই বাড়ির আশেপাশে কোনো রকম অশুভ শক্তি, কোনো রকম অশুভ ছায়া ঘেঁষতে পারে না। যদি আপনাদের ঘরে টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা থাকে এবং জমানো টাকা যদি ধীরে ধীরে শেষ হতে থাকে, তাহলে বন্ধুরা আপনাদের বলবো এই তুলসী গাছ আপনারা বাড়িতে নিয়ে আসুন আর প্রত্যেক দিন এই তুলসী গাছের পূজা করুন। তারপর দেখুন তুলসী মাতার চমৎকার। শাস্ত্র বলছে, যদি আপনার কাছে ভগবানকে ভোগ চড়ানোর জন্য কোনো ভোগ প্রসাদ যদি না থাকে, তাহলে কেবলমাত্র তুলসী পাতা ভোগে চড়ালে ভগবান প্রসন্ন হয়ে যান। বন্ধুরা, প্রত্যেক দেবদেবীর পুজোতেই কিন্তু তুলসী পাতা অর্পণ করা হয়, কিন্তু ভগবান শিবের পূজায় এবং ভগবান গণেশের পূজায় তুলসী পাতার ব্যবহার চলে না।
বন্ধুরা, যদি আপনার বাড়ির বাচ্চার ওপর কারুর নজর দোষ লাগে তাহলে এই তুলসী গাছের সাতটি পাতা নেবেন এবং সাতটি গোলমরিচ নেবেন। এই দুটো জিনিস আপনার হাতের মুঠোর মধ্যে রেখে দেবেন। তারপর আপনার যে বাচ্চার ওপর নজর দোষ লেগেছে তার মাথার ওপর থেকে পা পর্যন্ত সাতবার তুলসী পাতা আর গোলমরিচ ঘুরিয়ে নেবেন। তারপর সেই তুলসী পাতা আর গোলমরিচ আপনার বাড়ির পেছনের দিকে ফেলে দিন। দেখবেন আপনার বাচ্চার ওপর থেকে সমস্ত নজর দোষ কেটে যাবে। বন্ধুরা, যদি আপনার ওপর থেকে সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে চান এবং সমস্ত রোগ ব্যাধি থেকে রেহাই পেতে চান তাহলে সকালবেলায় চার থেকে পাঁচটি তুলসী পাতা তুলে রেখে দেবেন আর রাত্রিবেলায় সেই তুলসী পাতা আপনার বালিশের নিচে রেখে ঘুমিয়ে পড়বেন। তারপর দিন সকালবেলায় ঘুম থেকে উঠেই সেই তুলসী পাতা খেয়ে নেবেন। এর ফলে আপনাদের ওপর থেকে আস্তে আস্তে সমস্ত সমস্যা শেষ হয়ে যাবে। বন্ধুরা, যদি এই উপায়টি আপনারা করতে পারেন তাহলে দেখবেন আপনাদের সাথে চমৎকার ঘটে যাবে। জ্যোতিষশাস্ত্রে বলা আছে তুলসীর মালা পরলে বুধ গ্রহ এবং দেবগুরু বৃহস্পতি শক্তিশালী হয়ে ওঠে এবং জীবনে সমস্ত সুখ পাওয়া যায়, কোনো অশুভ নজর লাগে না। তবে তুলসী মালা পরার আগে গঙ্গার জল দিয়ে ধুয়ে শুদ্ধ করে নেবেন এবং ধূপ দেখাবেন। তারপর শ্রীহরির পূজা করবেন, তবেই আপনারা তুলসীর মালা গলাতে ধারণ করবেন। বন্ধুরা, আপনাদের যদি সব কাজেই বাধা আসে এবং আপনারা যদি জীবনে সফল হতে চান তাহলে আপনারা তুলসী গাছের শেকড় তুলে এনে গঙ্গার জল দিয়ে ধুয়ে শুদ্ধ করে নেবেন। তারপর ওই শিকড়ের পূজা করবেন। তারপর হলুদ কাপড়ের মধ্যে ওই শিকড়টি ভালো করে বেঁধে নেবেন এবং আপনার শরীরে ধারণ করতে পারেন অথবা আপনার বাড়িতে যে কোনো পবিত্র জায়গায় লুকিয়ে রাখতে পারেন। দেখবেন আপনাদের জীবন থেকে সমস্ত সমস্যা দূরে সরে যাবে। বন্ধুরা, যে ব্যক্তি তুলসী গাছের পাউডার ব্যবহার করেন সেই ব্যক্তি অনেক ভয়ঙ্কর রোগ থেকেও কিন্তু মুক্তি পায়। যে ব্যক্তি পবিত্র মনে তুলসী গাছের বিবাহ দেয় সেই ব্যক্তির ওপর কিন্তু সমস্ত দেবদেবীর আশীর্বাদ ও কৃপা দৃষ্টি থাকে। বাস্তুশাস্ত্র অনুসারে তুলসী গাছ বাড়ির উত্তর বা উত্তর পূর্ব দিকে লাগানো উচিত। বন্ধুরা, কখনো যদি আপনারা বাড়িতে তুলসী গাছ আনেন তাহলে বৃহস্পতিবার দিন আনবেন এবং সকালবেলার দিকে সেই তুলসী গাছ আপনার বাড়িতে রোপণ করবেন। বন্ধুরা, ভুলেও কখনো তুলসীর গাছের নিচে শিবলিঙ্গ এবং গণেশ ঠাকুরের প্রতিমা রাখবেন না। এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। তুলসী গাছে কখনোই অশুদ্ধ বা অপবিত্র জল অর্পণ করবেন না। সবসময় শুদ্ধ ও পরিষ্কার জল তুলসী গাছে অর্পণ করবেন। যে জল খাবারের যোগ্য সেই জলই কিন্তু তুলসী গাছে অর্পণ করবেন।
ধর্মীয় বিশ্বাস অনুযায়ী রবিবারে এবং একাদশীতে তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। রবিবারে তুলসী ভগবান বিষ্ণুর জন্য উপবাস করেন, তাই এই দিনে তুলসী গাছে জল দেওয়ার অর্থ হল তুলসী মায়ের উপবাস ভঙ্গ করা। আর রবিবারের পাশাপাশি একাদশী তিথিতেও তুলসী দেবী ভগবান বিষ্ণুর জন্য নির্জলা উপবাস করেন, তাই এই দিনে তুলসীকে জল দেওয়া উচিত নয়। এই দিন তুলসী গাছে জল দিলে তার উপবাস ভেঙে যায়। একই কারণে একাদশীতেও তুলসী গাছের পাতাও ছিঁড়তেও বারণ করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে তুলসী গাছ কখনো দক্ষিণ দিকে রাখা উচিত নয়। এটি করলে ঘরে নেতিবাচক শক্তির প্রবাহ বাড়ে। এরই পাশাপাশি তুলসীকে এই দিকে রাখলে খারাপ প্রভাবও পড়ে। সন্ধ্যায় অর্থাৎ সূর্যাস্তের পরে তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানো উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে তুলসী গাছটি সূর্যাস্তের পরে ঘুমিয়ে যায়। এই সময় তার পুজোও গ্রহণযোগ্য বলে মনে করা হয় না। এই সময় তুলসীকে জলও নিবেদন করা উচিত নয়। সূর্যাস্তের আগে তুলসী গাছে প্রদীপ জ্বালানো উচিত এবং এই সময়ই পূজা করা উচিত। আর অন্যদিকে যদি তুলসীকে জল নিবেদনের কথা বলি, তবে সূর্যোদয়ের সময় সকালে এবং স্নান করে তুলসীকে জল দেওয়া সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এই সময় তুলসীতে জল যদি নিবেদন করা না যায়, তাহলে সূর্যোদয়ের দু ঘন্টা পরের সময়ও জল নিবেদন করা এবং তুলসী পুজোর জন্য শুভ। আর তুলসী গাছের কাছে সর্বদা একটি ঘিয়ের প্রদীপ জ্বালানো উচিত। তুলসীর কাছে ঘিয়ের প্রদীপ জ্বালালে পুজোর পূর্ণ ফল পাওয়া যায় এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদও বজায় থাকে। আপনার বাড়িতে যদি তুলসী গাছ থাকে, তাহলে পুজো করার সময় এই সমস্ত বিষয় অবশ্যই মাথায় রাখবেন, তবেই তুলসী গাছ বাড়িতে থাকার শুভ প্রভাব পাওয়া যাবে। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং আপনি যদি এই চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।